আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। একদম নতুন ড্রেস চলে আসছে। সো ফার্স্টে এটা দিয়ে শুরু করি। অনেকগুলো ড্রেস একসাথে নিছি। আপনারা যারা বিজনেস পারপাসে নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। হোলসেল অ্যাভেলেবেল, ঢাকার বাইরে থেকে আপনারা পাইকারিতে নিতে পারবেন, সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো আমরা সাইড করে দিই দুইটা কালার, দুইটা কালারই আগে দেখানো স্টার্ট করি। এগুলো বডি সাইজ 36 থেকে 46।
6
সামনে যেহেতু পূজা আসছে, পূজার জন্য নিতে পারেন, অথবা একটা বিয়ের সিজন দাওয়াতের প্রোগ্রামে পরার জন্য নিতে পারেন। আর বিজনেস পারপাসে যারা নেবেন নিয়ে নিতে পারেন, খুব সুন্দর। আর এগুলো একদম রিজনেবল প্রাইসে পাবেন। কালার হবে দুইটা, এটা ব্ল্যাকের উপর, আরেকটা এখানে আছে ভাই, একটা ব্ল্যাক কালার, আর একটা কালার থাকবে হচ্ছে মেরুন কালার। বডি সাইজ 36 থেকে নিয়ে 46 পর্যন্ত।
46
দেখেন এটা লাক্সারি জর্জেট ম্যাটেরিয়াল, এরকম সুন্দর একটা কাজ করা থ্রি পিস। আপনি কিনতে গেলে কিন্তু মিনিমাম হচ্ছে 2500 বা 3000 টাকা লাগে। ভাইয়ারা দিচ্ছে হচ্ছে আপনাদেরকে 1950 টাকা।
মাত্র 1950 টাকা।
নেক্সট গুলো দেখাই, আরো রিজনেবল প্রাইস আজকের ভিডিওতে থাকবে। তো এক এক করে আমরা দেখিয়ে দিই। প্রাইস থাকবে হচ্ছে 1950 ছিল এটা না?
জি জি।
আচ্ছা, এখন কোনটা দেখাবো ভাইয়া?
এই মালটা আপু রিস্টক করা হয়েছে, এটা কিন্তু প্রচুর ডিমান্ডিং একটা ড্রেস ছিল।
আচ্ছা, এইটা কিন্তু প্রচুর ডিমান্ড ছিল এবং রিস্টক করা হয়েছে, এবং বিশেষ করে যারা পাইকারিতে নিবেন তারা কিন্তু এটার প্রচুর ডিমান্ড করছিলেন। আর আপুরা যারা মানে নিজেদের জন্য নিবেন তাদের তো অনেক পছন্দের ছিল, বাট স্টক আউট ছিল ড্রেসটা। এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র 1750 টাকা।
1750। এটা হচ্ছে গ্রেপ কালার, দেন এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার বা ড্রাগন কালার।
এটা কিন্তু 200 টাকা ডিসকাউন্টে আপু রিস্টক করা হয়েছে,
200 টাকা ডিসকাউন্টে রেজিস্টার করা হয়েছে। এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র 1750।
1750। এটা একটা আছে ব্রাউন কালার, সেম 1750 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, 1750 টাকা।
1750,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে মফ পিঙ্ক কালার। এই যে মফ পিঙ্ক কালারের প্রাইস সেম 1750 টাকা।
1750।
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার থাকবে এটার মধ্যে দুইটা।
জি,
এটা হোয়াইট স্কাই কালার কম্বিনেশন, খুব সুন্দর। গলায় প্যানেল, সালোয়ারের নিচে প্যানেল, জামার নিচে প্যানেল, ওড়না কন্ট্রাস্টে পুরো ওড়নাটা দুই সাইডে কাজ। কালার দেখাবো, এটা হোয়াইটে স্কাই কালার, এটা হচ্ছে হোয়াইটে স্ট্রবেরি পিঙ্ক কালার কম্বিনেশন। তো এটার দাম কত ভাইয়া?
মাত্র 1950।
1950 টাকা। পূজার জন্য এই কালারটা কিন্তু একদম বেস্ট, নিয়ে নিতে পারেন 1950-এ।
জি,
আচ্ছা, নেক্সট এটা দেখাচ্ছি, এটার মধ্যেও কালার থাকবে চারটা। জরিয়ার সিকোয়েন্সের কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে নিয়ে 46 সাইজ অ্যাভেলেবেল। কালার দেখাবো হোয়াইট কালার, এটা হচ্ছে ড্রাগন কালার। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1650 টাকা।
1650 টাকা। একটা দাওয়াতের প্রোগ্রামে পরার মতো ড্রেস, পূজার জন্য মেন ড্রেস নিয়ে নিতে পারছেন 1650 টাকায়।
মাত্র 1650,
সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1650-এ। এটা দেখেন, এটাও খুব চমৎকার কিন্তু, সেম প্রাইস, ওকে 1650।
1650 আপু।
এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে চারটা।
জি,
ড্রেসটা একদম পাকিস্তানি একটা ক্যাটালগ ডিজাইনের ড্রেস, এত সুন্দর ফিনিশিং আসছে, গলায় হাতায় কাজগুলো দেখেন, পাড়ের একটা কাজ আছে। কালার হবে টোটাল চারটা। সো এটা হচ্ছে বেগুনি কালার ছিল, দেন এটা হচ্ছে মেরুন কালার। দাম কত পড়বে?
এটা 1850 টাকা থাকবে।
1850। সালোয়ারের সাথেই আছে, দাম মাত্র 1850 টাকা।
জি,
এটা দেখেন, এটা হচ্ছে টরে ব্লু কালার, একই দাম 1850, সালোয়ারের সাথেই থাকবে, দাম মাত্র 1850 টাকা।
50 50 টাকা,
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর ড্রাগন কালার, একই দাম 1850 টাকা।
1850।
ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ড্রেসটা দেখেন, এটা কি একটাই কালার?
দুইটা কালার আছে।
দুইটা কালার, সালোয়ার আছে, ওড়নাটা অল ওভার কাজ করা, দাম পড়ছে এটা
এটাও 1650 টাকা থাকবে,
1650। এখন যেটা দেখাচ্ছি এটার কালার হালকা বেগুনি কালার বা লিলাক কালার বলতে পারেন, প্রাইস পড়বে হচ্ছে 1650।
মাত্র 1650।
আচ্ছা, নেক্সট ডিজাইনটায় চলে যাচ্ছি, এটার মধ্যে কালার থাকবে দুইটা। এটার সালোয়ারটা কিন্তু আবার পাকিস্তানি স্টাইলের প্লাজো কাটিং, ওড়নাটা অল ওভার কাজ করা। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা 1950 টাকা থাকবে,
1950। কালার দেখাবো, এটা হচ্ছে হোয়াইট কালার, দেন আছে হচ্ছে এটা দেখেন খুব সুন্দর একটা ড্রাগন কালার, প্রাইস পড়বে হচ্ছে 1950।
মাত্র 1950।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল 5টা। এই যে ওড়নাটা অল ওভার কাজ, 36 থেকে 46 সাইজ, জাম কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা সি গ্রিন কালার, সালোয়ার সেম থাকছে, প্রাইস পড়বে হচ্ছে
46। এটা মাত্র 1750 টাকা থাকবে আপনি।
1750। এটা একটা কালার, প্রাইস সেম 1750-এ।
এটা কিন্তু 400 টাকা ডিসকাউন্ট চলতেছে আপনি, মাত্র 1750
ওকে, প্রাইস সেম। এটা দেখেন টরে ব্লু কালার, একই দাম 1750 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, 1750-এ।
50 টাকা 50।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই, এটা হচ্ছে মেরুন কালার, এটারই কালার, 1750 টাকা প্রাইস পড়বে।
জি,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবল, 1750।
অন্য কালার সেম থাকবে।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা কি একটাই কালার?
এটা আরেকটা কালার হবে,
আচ্ছা, আরেকটা কালার হবে, যেমন এটা হচ্ছে আপনার জাম কালারটা, খুব সুন্দর করে কাজ করা, পার্লেরও কাজ আছে, হাতায় কাজ আছে। সালোয়ারটা থাকবে হচ্ছে প্যান্ট কাটিং এর মধ্যে। এই যে ওড়নাটা অল ওভার কাজ করা, 36 থেকে নিয়ে 46 সাইজ অ্যাভেলেবেল। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার জাম কালারটা, এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রাগন কালার। প্রাইস পড়বে এটা
মাত্র 1850 টাকা,
1850 টাকা। এই যে ওড়নাটা কাজ করা। নেক্সট যেটা দেখাবো এটা একটাই কালার, টরে ব্লু কালার, দেখেন খুব সুন্দর করে কিন্তু ওভারঅল ড্রেসটা কাজ করা, পার্লেরও কাজ আছে, সালোয়ার ওড়না থাকছে, দাম পড়বে হচ্ছে 1850।
মাত্র 1850।
এটা দেখেন সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা পড়বে 1750।
এটা 1750,
এটা একটা আছে ড্রাগন কালার, একই দাম 1750 টাকা।
1750।
এই যে সালোয়ার ওড়না সেম থাকছে 1750 টাকা।
এছাড়া আপনি হোলসেল পারপাসেও কিন্তু নিতে পারবেন,
এটা টরে ব্লু কালার, একই দাম 1750।
মাত্র 1750 টাকা।
তো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে নোক্তা ফ্যাশন এমকেএসটি কমপ্লেক্স, বিশাল দ্বিতীয় তলা, শপ নম্বর 98। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।